আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেহেদী IT সলিউশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে অনার্স ফার্স্ট ইয়ারের যারা অ্যাডমিশন টেস্টের জন্য পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্টটা। তো সাধারণত আমরা এই যে ন্যাশনাল ইউনিভার্সিটির এই যে সাইটটা, এখানে আসলে সাধারণত এখান থেকে অ্যাপ্লিকেশন লগ ইন করলে তারপর ইউজার আইডি পাসওয়ার্ড ইনফরমেশন দিলে কিন্তু হয়, কিন্তু এখন এত পরিমাণ সার্ভারের সমস্যা এখান থেকে কিন্তু হচ্ছে না। সো আরও একটা অলরেডি লিঙ্ক তারা পাবলিশ করেছে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। তো এখান থেকে আমরা অ্যাডমিশন আইডি অথবা অ্যাডমিশন টেস্ট যে কোনো একটা ইনফরমেশন দিয়ে আমরা কিন্তু বের করে নিতে পারি। তো সেটাই বের করব। তো একটা স্টুডেন্টের আইডিতে আমরা চলে আসি। সো আমাকে হোয়াটসঅ্যাপে ইনফরমেশন দিয়ে দিয়েছে। তো এখানে আমি তার অ্যাপ্লিকেশন আইডি এখানে দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপ্লিকেশন আইডি সেটাও দিতে পারে, অ্যাডমিশন টেস্ট রোল এটাও দিতে পারে, যে কোনো একটা আমার মন যেটা চায় আপনি সেটা দিয়ে দিবেন। তো আমি এটা দিয়েছি, দেওয়ার পরে সার্চ করলাম। তো জাস্ট ওয়েট করি, যেহেতু আসলে সার্ভারের অনেক বেশি সমস্যা, দেখা যাক কি হয়, একটু অপেক্ষা। এখানে কোনো প্রকার নড়নচড়ন নাই, আর এখানে তো অলরেডি ঢুকতেছেই না, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আরও একটা সার্ভার আমি ওপেন করে রেখেছি, সেখানেও ট্রাই করবো যে কয়েকটা সার্ভার আমরা এখান থেকে ট্রাই করতে থাকবো, কারণ এখানে কিন্তু সার্ভারের খুব প্রবলেম। তো আপনারা যারা এই মুহূর্তে চাচ্ছেন, দুইটা পদ্ধতি আমি বলে দিই। প্রথম পদ্ধতি হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন আইডিতে যাবেন, যাওয়ার পরে কিন্তু আপনার ওখানে ইনফরমেশন দেখায় যে আপনার আইডি নাম্বার বসান, বসিয়ে পিনটা বসান। পিনটা কি এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে দেখুন যে এই এখানে কিন্তু আপনার যে পরবর্তীতে ইনফরমেশন এখানে দিয়ে দিচ্ছিল, আর একটা আছে সেখানেও কিন্তু আছে। তো আপনার এখান থেকে যদি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে হয়ে যায় এটা হলো, আর যদি পাসওয়ার্ড চাই সেটাও আপনি দিয়ে দিলেন, দেওয়ার পরে আপনি লগ ইন করবেন, ঠিক আছে। আর যদি ওখান থেকে লগ ইন না হয়, এটা জাস্ট আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ট্রাই করতে থাকুন, ইনশাল্লাহ হয়ে যাবে। বাট একটু সময় লাগতেছে, এটা সময় লাগবে। এই সার্চ দিচ্ছি, জাস্ট অপেক্ষা করতেছি, যদি হয়ে যায় তখন আপনার এখানে সকল তথ্য চলে আসবে যে আপনি পাশ হইলে পাশ। আর যদি কোনো যে ব্যক্তিগুলো কলেজ চুজ হয়েছে, যে কলেজে দিয়েছিলেন সেটা যদি দেখেন অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, এখন জাস্ট ওয়েট করতে বলতেছে, এখনও হচ্ছে না। তো যদি আপনি নির্দিষ্ট কলেজে চয়েস হয়ে থাকেন তাহলে সেই কলেজের নাম উঠে যাবে আপনি যেটা আপনার টপ টপিকে দিয়েছিলেন। আর যদি চুজ না হয়, শুধু পাস হয়, তাহলে পাস দেখাবে, পরবর্তীতে আপনি আবার মেরিট লিস্টে আবার সেকেন্ড আবেদন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করতে থাকুন, আর ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ট্রাই করুন। ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।